নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব চিংড়ি পটল। বাড়িতে থাকা কয়েকটি মশলা দিয়েই বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটি পটল, চিংড়ি মাছ, আলু, পোস্ত, পেঁয়াজ। প্রথমে পটলগুলো একবার ধুয়ে নিয়েছি, তারপর এভাবে খোসা ছাড়িয়ে নেব। সব খোসা ছাড়াবো না, চার পাঁচ দাগ করে খোসা ছাড়িয়ে এইভাবে খোসাটি একটু ঘষে নেব। এই রকমভাবে পটল ছাড়ালে দেখতেও সুন্দর হয় আর এই পটল চিংড়ির জন্য ভালোও লাগে। পটলগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেব। তারপর শিলের মধ্যে বেটে নেব পোস্ত। পোস্ত বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই শিলের মধ্যেই এবার বেটে নেব আদা রসুন। এখানে তিন টুকরো তিনটে রসুন আর তিন টুকরো আদা নিয়ে নিয়েছি। নিয়ে আদা রসুনটি ভালো করে বেটে নেব। তারপর একটি কড়াই গরম করতে দেব। তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে প্রথমে আলুগুলি ভেজে নেব। আলুগুলি এইরকম একটু বড় বড় সাইজের পিস করেছি। তারপর আলুর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুগুলি লাল লাল করে ভাজবো। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলি তুলে নেব। আলুগুলি তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই পটলগুলি ভেজে নেব। এই পটল চিংড়ি মাছের রেসিপি খেতে ভীষণই সুন্দর হয়। আর আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করব না। ঘরেতে যেভাবে আমরা অল্প মশলা দিয়ে এই পটল চিংড়ি রান্না করি, সেই রকমভাবেই অল্প মশলা দিয়ে এই পটল চিংড়ি রান্না করব। তারপর পটলগুলি একটু লাল লাল হয়ে গেলে পটলের মধ্যে হলুদ আর নুন দিয়ে দেব। দিয়ে পটলগুলি একটু লাল করে ভেজে নেব। পটলগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলি ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তারপর কড়াইতে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে সর্ষের তেল। কড়াইতে অল্প পরিমাণ তেল ছিল আর সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব।
পেঁয়াজগুলি একটু লালচে মতো হয়ে গেলে তার ওপর দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ পরিমাণ। আদা রসুন দিয়ে খুব ভালো করে মশলাটি কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। তারপর কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। দিয়ে মশলাটি যখন এইরকম তেল ছাড়তে শুরু করবে, ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছগুলি দিয়ে দেব। দিয়ে মশলাগুলির সাথে এগুলি ভালো করে
এই পটল, চিংড়ি আর আলুগুলি ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে ঝালের গুঁড়োটি দেবেন। তারপর আবারও মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে এই পটল চিংড়িটি বানালে সত্যি বলছি খেতে এত সুন্দর হয়। আর দেখুন যে বাড়িতে যে মশলাগুলি থাকে সাধারণত সেই মশলাগুলোই দিয়েই কিন্তু এই পটল চিংড়ির রেসিপিটি আমি এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটি দিয়ে আবারও খুব ভালো করে মশলাগুলি কষিয়ে নেব। আর এখানে একটু স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে তর একটু এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিলে স্বাদটাও খুব ভালো আসে। আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব আর তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটি আবারও ভালো করে কষিয়ে নেব। মোটামুটি এই কষানোর টাইমটি পাঁচ থেকে সাত মিনিট, তার মধ্যেই মশলাটি খুব ভালো করে কষানোও হয়ে যাবে আর এই মশলাটি কালার চেঞ্জ হয়ে যাবে। আর যখন তেল ছাড়তে শুরু করবে তখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর জলটি যখন ফুটতে শুরু করবে আমি এখানে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। উনানের আঁচটি মিডিয়াম করে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকাটি খুলে যে পোস্তটি বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটি দিয়ে দেব। এই সময় যদি পোস্ত বাটা দেওয়া হয় তরকারির স্বাদটা অন্যরকমই আসে। পোস্ত বাটা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি আছে তাই পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। নিয়ে ঝোলের পরিমাণটি একটু কমিয়ে নেব, কারণ এই রেসিপিটি একটু মাখা মাখা হলে তবেই খেতে সুন্দর হয়। তারপর উপর থেকে অল্প পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পটল চিংড়ির একটি দুর্দান্ত রেসিপি। আপনারা অবশ্যই এটি বাড়িতে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।